সামনেই সরস্বতী পুজো, আর এই সরস্বতী পুজোর স্পেশাল ভোগের খিচুড়ি রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা খেতে কিন্তু খুব টেস্টি হয় আর খুব সহজেই কিন্তু এটা বানিয়ে নেওয়া যায়। কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু এই খিচুড়িটা বানিয়েছি। আসুন দেখে নেওয়া যাক রেসিপিটা। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। রেসিপিটা তৈরির জন্য এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি সাড়ে তিনশো গ্রাম পরিমাণে, আর সোনা মুগের ডাল নিয়েছি আড়াইশো গ্রাম পরিমাণে। চাইলে আপনারা কিন্তু চাল আর ডালের পরিমাণটা সমান নিতে পারেন, অথবা এক কাপ চালের জন্য হাফ কাপ পরিমাণ ডালও কিন্তু নিতে পারেন, সেটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো রান্নাটা করবার জন্য প্রথমেই গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে মুগের ডালটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। খুব বেশি কড়া করে কিন্তু ডাল ভাজা যাবে না, তাহলে কিন্তু খিচুড়ির স্বাদ নষ্ট হয়ে যাবে। দেখুন এইরকম হালকা করে ভেজে ডালটাকে আমি নামিয়ে নিচ্ছি। আর গ্যাসে একটা বড় কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল গরম হতে বসিয়ে দিলাম, এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। অপরদিকে গ্যাসের অন্য ওভেনে অন্য একটা কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে প্রথমে আমরা এরকম ডুমো করে কেটে নেওয়া আলুগুলো দিয়ে দিলাম। সাথে অল্প পরিমাণ একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে আলুটাকে হালকা একটু ভেজে নিচ্ছি। তারপর এরকম ডুমো করে কেটে নেওয়া ফুলকপিগুলো দিয়ে একই সাথে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আলু ফুলকপি নাও দিতে পারেন, তবে দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আলু ফুলকপি এরকম লালচে করে ভেজে তুলে নিয়েছি। এদিকে দেখুন জলটাও কিন্তু বেশ গরম হয়ে গেছে, ফুটতে শুরু করেছে। এখন আমরা আগে থেকে ভেজে ধুয়ে পরিষ্কার করে রাখা ডালটা জল ঝরিয়ে দিয়ে দিলাম। এখন ডালটাকে প্রথমে একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। ডালটা যখন দেখুন এরকম একটু ট্রান্সপারেন্ট হয়ে আসবে, সেই সময়তে কিন্তু এর মধ্যে চালটাকে অ্যাড করতে হবে। এখানে আজ আমি গোবিন্দভোগ চালের ব্যবহার করলাম। গোবিন্দভোগ চালের পরিবর্তে কিন্তু নর্মাল যে আতপ চালটা হয় না, সেই চালটাও কিন্তু ব্যবহার করতে পারেন। সেটা ব্যবহার করলেও কিন্তু খিচুড়ির স্বাদ বেশ ভালো হয়। এবারে ভেজে রাখা আলুগুলো এই সময়তেই দিয়ে দিতে হবে। আলুগুলো দিয়ে একবার নাড়াচাড়া করে নেব। আর এই খিচুড়িটা এদিকে ফুটতে থাক, অপরদিকে একটা বাটির মধ্যে হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর এক টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো অল্প জলে গুলে নেব। অবশ্যই এই মশলাটাকে জলে গুলেই ব্যবহার করবেন, এতে কিন্তু খিচুড়ির স্বাদটা ভালো হবে। এদিকে দেখুন খিচুড়িটা বেশ ভালোভাবে ফুটতে শুরু করেছে। এখন এর মধ্যে দিয়ে দেব দেড় চা চামচ পরিমাণ আদা বাটা, তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, যেহেতু লঙ্কার গুঁড়োরও ব্যবহার করব। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি আগে থেকে জলে গুলে রাখা মশলার মিশ্রণটা। এখন এই সমস্ত কিছুকে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে আর গ্যাসের ফ্লেমটা হাইতে রাখতে হবে। এবারে ঢাকা দিয়ে ঢেকে দিতে হবে, একটু ফাঁকা রাখতে হবে যাতে উতলে পড়ে না যায়। আর মাঝে মাঝে কিন্তু নাড়িয়ে দিতে হবে অবশ্যই, কড়াইতে কিন্তু না হলে লেগে যাবে। দেখুন মোটামুটি তিন চার মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এই খিচুড়ি কিন্তু খুব সহজেই কড়াইতে লেগে যায়, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে, খুব ভালোভাবে নাড়াতে হবে। এই পর্যায়ে ভেজে রাখা ফুলকপিগুলোও দিয়ে দিলাম, খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর এই সময়তে যদি মটরশুঁটি দিতে চান দিয়ে দিতে পারেন, আমি কিন্তু দিতে ভুলে গিয়েছিলাম বলে সবার শেষে অ্যাড করে দিয়েছি। যাই হোক, এখন আমি এই খিচুড়িটাকে এদিকে ফুটতে দেব। আর যে কড়াইটার মধ্যে ফুলকপি আলু ভেজে নিয়েছিলাম সেই যে বাদবাকি তেলটা ছিল ওর মধ্যে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটে ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, দুই তিনটে তেজপাতা আর হাফ চা চামচ পরিমাণ গোটা জিরে। ফোড়নে কিন্তু আর কোনো কিছুই দেওয়ার দরকার নেই। প্রথমেই বলেছিলাম খুব সহজ পদ্ধতিতে খিচুড়িটা বানাবো, তো ফোড়নটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। মোটামুটি কুড়ি থেকে তিরিশ সেকেন্ড সময় ধরে ফোড়নটাকে ভেজে নিয়েছি। এখন এই ফোড়নটাকে খিচুড়ির উপরে দিয়ে দিতে হবে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু এই সময়তে অবশ্যই হাইতে রাখতে হবে। এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দিতে হবে চিনি। চিনিটাকে অবশ্য করেই কম বা বেশি করে অ্যাড করতে পারেন। আমি এখানে দুই স্পুন পরিমাণ চিনি অ্যাড করলাম। সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটুখানি শাহি গরম মশলা গুঁড়ো, খুব বেশি দেওয়ার কিন্তু দরকার নেই। এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আপনারা খিচুড়ির ঘনত্বটা যদি পাতলা করতে চান সেক্ষেত্রে কিন্তু প্রথমেই জলের পরিমাণটা বেশি দেবেন, অথবা এই সময়তে কিন্তু একদম ফুটন্ত গরম জল অ্যাড করতে পারেন। যাই হোক, আপনারা যেমন ঘনত্বের খিচুড়ি রান্না করতে চাইছেন তেমনভাবে জলটাকে অ্যাড করবেন। সবশেষে আমি এক চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে কিছুক্ষণ ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর পরিবেশন করব। আমি না এর মধ্যে প্রথমেই বলেছিলাম যে মটরশুঁটি দিতে ভুলে গিয়েছিলাম, তো মটরশুঁটিগুলো খুব কচি বলে আমি এই সময়টাই দিয়ে দিয়েছি, যেহেতু খিচুড়িটা খুব গরম, খেতে খারাপ লাগবে না। খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল বন্ধুরা। একদম সহজ পদ্ধতিতে সেরা স্বাদের খিচুড়ির রেসিপিটাই আজ তোমাদের সাথে শেয়ার করলাম। রেসিপি কেমন লেগেছে অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও প্রচুর প্রচুর শেয়ার করে দিও। ইউটিউব থেকে চ্যানেলটা দেখলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ফেসবুক থেকে দেখলে ফলো বাটনটি প্রেস করে পাশে থাকার অনুরোধ রইল। দেখো পরিবেশন করে দিচ্ছি, দেখতে যতটা ভালো হয়েছে খেতে কিন্তু তার চেয়েও অনেক অনেক বেশি ভালো হয়েছিল। দেখো সরস্বতী পুজোর স্পেশাল সম্পূর্ণ নিরামিষ আলুর দমের সাথে আমি খিচুড়িটা পরিবেশন করে দিচ্ছি। এই আলুর দমের রেসিপিটাও আগামী দিন চ্যানেলে দিয়ে দেবো, আর লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।